তো এই ভিডিওটিতে আমরা দেখব যে কিভাবে আমাদের কাস্টম ডোমেইন সেটি হচ্ছে গিয়ে আমরা ফেসবুকের বিজনেস ম্যানেজারে ভেরিফিকেশন করতে পারি। তো আপনি যখন ফেসবুকে অ্যাড দিবেন, তো স্বাভাবিকভাবেই আপনার অ্যাডটা রান করার জন্য আপনার ফেসবুকে বিজনেস ম্যানেজারে আপনার ওয়েবসাইট বা ল্যান্ডিং পেজের ডোমেইনটি ভেরিফাইড হতে হবে, ঠিক আছে? এবং এটি আপনার পিক্সেল ট্র্যাকিংয়ের জন্যও প্রয়োজন আছে। তো আমরা এটি কিভাবে করতে পারি, তো সেই জিনিসটি আমরা এই ভিডিওটিতে দেখব। তো এখানে আমি ফেসবুক বিজনেস ম্যানেজারটা খুলে রেখেছি। আপনি হচ্ছে গিয়ে যাবেন যে business dot Facebook dot com slash settings, এই ঠিকানায় গেলেই আপনি হচ্ছে গিয়ে এই পেজটা পাবেন। তো এখান থেকে যাবেন হচ্ছে গিয়ে ব্র্যান্ড অ্যান্ড সেফটি, ঠিক আছে? আমি যদি আপনাকে দেখাতে চাই যে আমাদের পেজটা, এই যে দেখেন, আমি এখান থেকে যদি লিখি যে business dot Facebook dot com slash settings, এটা লিখলে আমাকে এই পেজে নিয়ে আসবে, সেটিংস পেজে নিয়ে আসবে। দেখেন সেটিংস পেজে নিয়ে আসছে। এখান থেকে আমি ক্লিক করব ব্র্যান্ড অ্যান্ড সেফটি, তারপরে ক্লিক করব ডোমেইন। ডোমেইনে ক্লিক করলে এই যে দেখেন আমি এখানে চলে আসছি। দেখেন এখানে একটি ডোমেইন আমার অলরেডি ভেরিফাই করা আছে। আমি আরেকটি ডোমেইন কীভাবে ভেরিফাই করব সেটা আমরা দেখাবো। তো আপনার যদি কোনো ডোমেইন এখানে অ্যাড করা না থাকে তাহলে আপনি এগুলো কিছুই দেখবেন না। সেক্ষেত্রে আপনি ক্লিক করবেন অ্যাড, অ্যাডে ক্লিক করলে এরকম একটি ডায়লগ ওপেন হবে। সেখান থেকে ক্লিক করবেন ক্রিয়েট এ ডোমেইন। এখানে ক্লিক করে আপনার যে ডোমেনটি আছে সেই ডোমেনটি দিবেন। সেক্ষেত্রে ডাব্লিউ ডাব্লিউ ডট অথবা এইচটিটিপিএস কিছুই দেওয়া লাগবে না, জাস্ট আপনার ডোমেনের নামটা আপনি লিখবেন। আমি যদি এক্সাম্পল হিসেবে দেখাই, তো আমি হচ্ছে এই যে ডোমেনটি আছে এই ডোমেনটি ভেরিফাই করব। তো সেক্ষেত্রে আচ্ছা এখান থেকে এই যে আমি এখানে ডোমেনটি এখানে পেস্ট করে দিলাম, দিয়ে এখানে অ্যাড বাটনে ক্লিক করলে এই যে ইন্টারফেসটা আছে এরকম দেখাবে। তো এখান থেকে কয়েকটা অপশন আছে ভেরিফিকেশন করার জন্য, যেমন হচ্ছে কি আমি মেটা ট্যাগ ইউজ করতে পারি, অথবা এইচটিএমএল ইউজ করতে পারি, অথবা আমি ডিএনএস রেকর্ড অর্থাৎ ডিএনএস টেক্সট রেকর্ড ইউজ করতে পারি। তো সিম্পলিসিটির জন্য আমি ডিএনএস টেক্সট রেকর্ডটা ইউজ করবো। তো এটা আমি সিলেক্ট করে দিলে এখানে আমাকে কিছু ইনফরমেশন দেখাবে, যেমন এখানে বলা আছে update D N S text T X T record. আচ্ছা, এখান থেকে এই যে দুই নম্বরে দেখবেন যে এখানে follow the instruction to add this T X T record in your D N S configuration. তো বিষয়টা হচ্ছে আপনি যদি আপনার যে ডোমেন প্রোভাইডার অর্থাৎ আপনি যেখান থেকে ডোমেনটি কিনেছেন সেখানে হচ্ছে যদি ডিএনএস রেকর্ড অ্যাড করার অপশন থাকে, এটা যেমন যদি নেমচিপ বলেন, গোড্যাডি বলেন বা অন্য অন্য যে রিনাউন্ড যে প্ল্যাটফর্মগুলো আছে তাদের এই জিনিসটা ডিফল্টভাবেই থাকে। আর আপনি যদি এমন কোনো প্ল্যাটফর্ম ইউজ করেন যেখানে এটা নাই, সেক্ষেত্রে আপনি আর একটা কাজ করতে পারেন, আপনার ডোমেনটি প্রথমে ক্লাউড ফ্লেয়ারে অ্যাড করে নেবেন, ঠিক আছে? তো ক্লাউড ফ্লেয়ারে কীভাবে অ্যাড করবেন সেটার জন্য আমরা হয়তো আলাদা একটা ভিডিও দেখবেন, সেখানে আছে। তো আমি অলরেডি ক্লাউড ফ্লেয়ার অ্যাড করতেছি, যদিও আমি নেমচিপ ইউজ করি, তারপরেও আমার ডিএনএস রেকর্ডগুলো ম্যানেজ করার জন্য সেন্ট্রালাইজড জায়গা হিসেবে আমি ক্লাউড ফ্লেয়ার ইউজ করি এবং এটা সিকিউর, এই জন্য আমি ইউজ করি। তো যাই হোক, তো এখানে আমি আমার যে ডোমেনটি আছে সেটি আমি এখানে ডিএনএস রেকর্ড অপশনটা খুলে রেখেছি। তো এখান থেকে আমি কি করব, আমি আমাদের যে টিএক্সটি রেকর্ড আছে সেই রেকর্ডটি আমি কপি করব। তো এখানে দেখেন এই যে দুই নম্বরের অপশন থেকে এই যে এখান থেকে ফেসবুক ডট কম থেকে এই যে লাস্টে সিক্সটি সেভেন ভি এই পর্যন্ত এই কোডটুকু আমি কপি করব। কপি করে আমি চলে যাব আমার ডিএনএস ম্যানেজারের মধ্যে। এখান থেকে আমি ক্লিক করব, আমার টিএক্সটি রেকর্ডটা এখান থেকে সিলেক্ট করে নেব। আচ্ছা দেখি এখানে টিএক্সটি রেকর্ড আছে, এই যে টিএক্সটি রেকর্ডটা আমি পেয়ে গেছি। তো টিএক্সটি রেকর্ডটা পাওয়ার পর এখানে আমি অ্যাট the rate এই সাইনটি অ্যাড করব, যেটা হচ্ছে গিয়ে আমার রুট ডোমেইনটাকে কানেক্ট করবে। এরপরে হচ্ছে গিয়ে যে কন্টেন্ট ফিল্ডের মধ্যে আমি আমার যে কপি করা যে অংশটা ফেসবুক থেকে নিয়ে এসেছি সেটা আমি দিয়ে দেবো। এরপরে এখান থেকে সেভ বাটনে ক্লিক করব। খুবই সিম্পল এবং ইজি, এখানে না বোঝার তেমন কিছু নাই, জাস্ট এখানে আর কোনো কাজ নেই। আমি চলে যাব আমার বিজনেস ম্যানেজারের মধ্যে। তো এখানে আপনি আপনার যে টিএক্সটি রেকর্ড সেটা ডিএনএস রেকর্ডের ভিতরে অ্যাড করার পরে আপনাকে কি করতে হবে, জাস্ট এখানে ভেরিফাই ডোমেন যে বাটনটা আছে এটা ক্লিক করতে হবে। আচ্ছা এবার দেখা গেছে যে ভেরিফিকেশন ফেল আসছে। আচ্ছা আমি আবার ক্লিক করি, এটা হয়তো একটু সময় লাগতে পারে, ঠিক আছে, কারণ এরা বলেই দিয়েছে যে it may take up to seventy two hours for Facebook to find the H T M L file on your root directory, যদি এইচটিএমএল ইউজ করি। তো যাই হোক আমি আবার ট্রাই করব। এখানে এই যে দেখেন আমি যখন সেকেন্ড বার ট্রাই করছি তখন কিন্তু আমার ডোমেনটি ভেরিফাই হয়ে গেছে। এই যে আমি যদি এখন দেখি এখানে কিন্তু ভেরিফিকেশনের অপশন চলে আসছে, লেখা আসছে ভেরিফাইড। তো ঠিক সিম্পল এবং ইজি ওয়ে এটা করার জন্য। তো এইভাবে হচ্ছে গিয়ে আপনার ডোমেনটি আপনি ফেসবুক বিজনেস ম্যানেজারের সাথে ভেরিফাই করে নেবেন। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।